কিভাবে এই ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো। প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো আমি যেভাবে দেখুন ভাঁজ করে নিচ্ছি, এইভাবে সুন্দর করে ভাঁজটা করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল দিয়ে এভাবে সুন্দর করে চার কোণা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখানে হাফ ইঞ্চিতে একটু বাইরের দিকে চিহ্ন করে নেবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি, ঠিক এইভাবে ডিজাইনটা সুন্দর করে আর্ট করে নেবেন। এরপর এখানে একটু রং ঘষে নেবেন। তো এইভাবে হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর করে আর্ট করে নিতে হয়। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিন। যখন জামা তৈরি করবেন তো দেখে দেখে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এখানে হচ্ছে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চির বক্রমটা সুন্দর করে এইভাবে ডিজাইন করে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। খুব সুন্দরভাবে এইভাবে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দেবেন। আপনি ভিডিওটি কোন জেলার থেকে বসে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন ডিজাইন ভিডিও প্রতিদিন আমার পেজে আপলোড দেওয়া হয়। তো আপনার যদি দেখার ইচ্ছা বা শেখার ইচ্ছা থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টিকটক থেকে দেখলে অবশ্যই টিকটক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রতিদিন নতুন নতুন এরকম ডিজাইন ভিডিও দেখতে পারবেন আমার এই চ্যানেলে। অবশ্যই সবার আগে দেখার জন্য পেজটা ফলো দেবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন।